সালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল সাজেক ভ্যালি। আমরা সাজেকে রয়েছি, আমাদের সাথে রয়েছে আল কলম শিক্ষা পরিবার। আমরা ফজরের সালাত পড়েই কিন্তু আমরা বের হয়ে গিয়েছি। আমরা সকালের যে ভিউগুলা এইগুলো কিন্তু আমরা উপভোগ করছি, আর সবাই মিলে আমরা হচ্ছে একসাথে সময়গুলো খুব সুন্দরভাবে কাটতেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন যাচ্ছি হচ্ছে সাজেকের যে লুসাই আছে, আলহামদুলিল্লাহ আল কলম মাশাআল্লাহ সবাই চলে আসছে, মুস্তাক স্যার স্লোগান দিচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা যাবো হচ্ছে লুসাই গ্রামে ইনশাআল্লাহ, দেখা যাক সবাই আসছে, ওই যে পেছনে সবাই দেখা যায়।
এটি হচ্ছে সাজেকের সেই ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। লুসাই মূলত একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীকে বোঝায়। তাদেরকে তাদের বিভিন্ন ইতিহাস ঐতিহ্যকে ঘিরে এই গ্রামটা এখানে গঠিত বা পর্যটন কেন্দ্র হিসেবে রয়েছে। যারা সাজেকে বেড়াতে আসেন তারা এখানে আসেন। এখানে এন্ট্রি ফি তিরিশ টাকা নেয়। তাদের বিভিন্ন ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য, আসবাবপত্র এইগুলো সংরক্ষিত রয়েছে। বেশ কিছু দুই একটা দোলনা এখানে ছিল, পাশাপাশি এখানে বিভিন্ন ঐতিহ্য ছিল সংরক্ষিত, যেগুলোর মাধ্যমে তাদের ইতিহাস ঐতিহ্যগুলো আমরা পড়ে জানতে পারি আর কি। পাহাড়ের চূড়ায় কি অপরূপ সুন্দর কাশফুলগুলা বাতাসে দোল খাচ্ছে। সকালবেলা আলকলম শিক্ষা পরিবারের শিক্ষকরা স্থানীয় এক ব্যক্তির সাথে কথা বলছিলেন এবং তাকে ইসলাম সম্পর্কে ধারণা দেওয়া এবং তাকে ইসলামের প্রতি উদ্বুদ্ধ করার চেষ্টা করছিলেন। যদিও তারা এখানে বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থার মাধ্যমে ইসলামের দাওয়াত থেকে, ইসলাম থেকে অনেক দূরে অবস্থান করে, তবে আলকলম শিক্ষা পরিবার ক্ষুদ্র পরিসরে কিছু জানা এবং বোঝানোর চেষ্টা করছিল আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে সাজেকের সেই জিরো পয়েন্ট, যেখানে ভ্রমণ করতে গেলে ফ্রেমবন্দি হতে কেউ মিস করে না। আর এরপরে আমরা সাজেকের যে বাজার বসে সকালে সেটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে পাহাড়ি তেঁতুল দেখতে পাচ্ছেন। আমরা বেশ কিছু তেঁতুল নিয়েছিলাম বাসার জন্য। পাশাপাশি আরও বিভিন্ন জিনিস ছিল পাহাড়ি, এখানে আলু, বরই, কলা দেখতে পাচ্ছেন, হলুদ ছিল, বিভিন্ন জিনিস ছিল। এরপর সকালের খাবার খেয়ে আমরা রওনা দিই। এখানে স্কোয়াড ছাড়ে হচ্ছে আপনার সাড়ে দশটা এবং দুপুরে একটা আমরা সকালের গাড়ি ধরে বের হয়ে পড়ি আলহামদুলিল্লাহ। ফেরার পথে আমরা হচ্ছে এখান থেকে আনারসগুলো টেস্ট করছিলাম, পাহাড়ি যে আনারসগুলো রয়েছে। জার্নির সময় এই আনারসগুলো এভাবে টেস্ট করতে কিন্তু বেশ ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তো বেশ সুন্দর সময় আমরা কাটালাম সাজেকে আলহামদুলিল্লাহ।
সাত পিস একশো, সাত পিস একশো।
সাত পিস একশো। আসেন আসেন, আর পাবেন না।
কোথাকার কোথাকার এগুলো? কোথাকার?
পাহাড়ের।
কোন পাহাড়?
স্যার কটা নিচ্ছেন স্যার?
সাত পিস, সাত পিস, সাত পিস, সাত পিস।
সাত পিস।